স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরই কিন্তু মুখাগ্নি হয়নি। হ্যাঁ, ঠিকই শুনছেন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এত পুত্র থাকা সত্ত্বেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার মুখাগ্নি করা হয়নি, তার মুখে তাপ দেওয়া হয়নি। এবং যখন মানুষ মৃত্যুশয্যায় থাকে তখন ভগবানের নাম নেন এবং হরি নাম নেয়, কিন্তু সেই হরি যখন মৃত্যুশয্যায় বা সেই হরি যখন বুঝলেন যে এই মর্তধাম এবার ত্যাগ করার সময় এসেছে, তাকে ইহলোক ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে পুনরায় গমন করতে হবে, তখন তিনি কার নাম উচ্চারণ করেছিলেন জানেন? হ্যাঁ, বড়ই আশ্চর্য। অনেকে হয়তো ভাবছেন কার নাম, রাধা নাম উচ্চারণ করেছেন, কিন্তু না বন্ধুরা, রাধা তো বৃন্দাবনে এবং তিনি দেহত্যাগ করেছিলেন দ্বারকা থেকেও অনেকটা দূরে, প্রায় সোমনাথ মন্দির যেখানে অবস্থিত বর্তমানে, ঠিক সেই স্থানের আশেপাশে এক জঙ্গলে তার দেহত্যাগ হয়েছিল বা তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং ইহলোকের মায়া ত্যাগ করেছিলেন। কিন্তু মৃত্যুর সময় তিনি কার নাম ধরে ডেকেছিলেন এবং শেষ সময় কাকে ডেকেছিলেন, কাকে স্মরণ করেছিলেন জানেন? এই সমস্ত কিছু না জানা কথা জানাবো আজকের ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই Gopal kotha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নেবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে জরা নামক এক ব্যাধের হাতে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল এবং ওই যে কথাই বলে, পাপ বাপকেও ছাড়ে না। হ্যাঁ, ত্রেতা যুগের পাপের ফলই ভোগ করেছিলেন কৃষ্ণ এবং তিনি তা জানতেন এবং তা ভোগ করার জন্যই তিনি কিন্তু সেই নির্জন জঙ্গলে এসে ঠিক তার সেই পাটিকে মেলে রেখেছিলেন যেই পায়ের তলায় তীর বিদ্ধ করলে তিনি ইহলোক ত্যাগ করতে পারবেন। তার সমস্ত কিছু জানা এবং কর্মফল থেকে যে ঈশ্বরও বাঁচতে পারেন না তা তিনিও জানতেন। সেই কারণে জরার হাতে তার মৃত্যু দ্বাপর যুগে নিশ্চিত ছিল, কারণ এই জরা ত্রেতা যুগে অঙ্গদ ছিল এবং তাকে ছলে বলে কৌশলে জঙ্গলের ভেতর থেকে রাম বাণ মেরেছিলেন এবং সুগ্রীবকে রক্ষা করেছিলেন। সেই কারণে সেই যুগেই কিন্তু রাম তাকে বরদান দিয়েছিলেন যে পরের জন্মে তার হাতে মৃত্যুবরণ করবেন শ্রীরামচন্দ্র এবং এভাবেই তার কৃতকর্মের ফল তিনি ভোগ করবেন এবং এই কারণেই জরা নামক ব্যাধের হাতেই কিন্তু কৃষ্ণের মৃত্যু হয়েছিল। যাই হোক, জরাকে তীরধনুক চালানো শিখিয়েও ছিলেন কিন্তু স্বয়ং কৃষ্ণ। তাই জরা যখন এই ভুল করার পর সামনে এসে দেখেন যে স্বয়ং প্রভু কৃষ্ণ, তখন তিনি আত্মগ্লানিতে ভুগতে থাকেন এবং বুঝে পান না যে কিভাবে কৃষ্ণের কাছে ক্ষমা চাইবেন। কিন্তু কৃষ্ণের পায়ের তলায় তীরবিদ্ধ হওয়ার পর তিনি সর্বপ্রথম যাকে স্মরণ করেছিলেন তিনি হলেন অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা মৃত্যুর সময় হরিনাম জপ করি, কিন্তু স্বয়ং হরি মৃত্যুর সময় তার ভক্তকে মনে করেছিলেন এবং তার নাম ধরে ডেকেছিলেন, এবং তিনি হলেন অর্জুন। হায় অর্জুন! তার কারণ স্বয়ং বিশ্বকর্মা যখন এই দ্বারকা নগরী তৈরি করেন এবং গান্ধারীর অভিশাপ যখন হয় যে যদুবংশ ধ্বংস হবে, এবং বিশ্বকর্মা শ্রীকৃষ্ণকে একটিই কথা বলেছিলেন দ্বারকা তৈরি করার পর, যে যতদিন দ্বারকায় তিনি থাকবেন ততদিন দ্বারকার কোনো ক্ষতি কোনো দিন হবে না, এবং দ্বারকা থেকে তিনি যেই মুছে যাবেন বা যেই মুহূর্তে শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটবে সেই মুহূর্তে দ্বারকা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এরপর তো গান্ধারীর অভিশাপ ছিলই যে দ্বারকা নগরী বিনষ্ট হবে এবং যদুবংশের প্রত্যেকে একে অপরের সাথে লড়াই করে তাদের যদুবংশকে শেষ করে ফেলবে। এই সব কিছুই ঘটেছিল কিন্তু কৃষ্ণের দেহত্যাগের পর। সেই কারণে কৃষ্ণ যখন দেখলেন তার মৃত্যু উপস্থিত, তাই সেই মুহূর্তে সবার আগে তিনি অর্জুনকে ডেকে পাঠালেন, বা অর্জুনের নাম স্মরণ করা মাত্রই কিন্তু অর্জুন সেই স্থানে উপস্থিত হয়েছিলেন। কারণ অর্জুন বহু আগে থেকেই বুঝতে পারছিলেন যে তার প্রিয় মাধবের কিছু ঘটতে চলেছে। আমাদের আপনজনের কিছু হলে যদি সেই মতো মনের টান থাকে, আমরা কিন্তু বহু দূরে অবস্থিত হলেও কিন্তু সেই ভাব, সেই অনুভব আমরা পাই। সেই কারণে অর্জুনও বুঝতে পেরেছিলেন এবং তিনি দ্বারকার দিকেই আসছিলেন, এবং এই মুহূর্তে তিনি আরও তীব্র গতিতে কৃষ্ণের কাছে এসে পৌঁছান এবং আসা মাত্রই কৃষ্ণ দুটি কথা বলেন যে হে অর্জুন, তাড়াতাড়ি তুমি যাও এবং দ্বারকা নগরীকে খালি করো। অর্থাৎ আমার মৃত্যু বা আমার দেহত্যাগের পরেই কিন্তু সমস্ত দ্বারকা নগরী জলের তলায় নিমজ্জিত হবে। সেই কারণে তুমি যত শীঘ্র সম্ভব সমস্ত দ্বারকাবাসীকে সুরক্ষিত করো এবং সকলকে তুমি হস্তিনাপুরে নিয়ে যাও। এবং তা বলা মাত্রই অর্জুন তার ব্যবস্থা করেন যথাযথ, এবং তারপর শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেন। কিন্তু কৃষ্ণের দেহত্যাগের পর তার দেহকে বা তার শরীরকে যখন অর্জুন নিজ হস্তে মাথায় তুলে নিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় শ্রীকৃষ্ণের সেই চরণ যুগল জরার কপালে ঠেকে যায়। কারণ জরা তখনও শ্রীকৃষ্ণের চরণ ধরে কাঁদছিলেন, এবং যেই না কৃষ্ণের চরণ জরার কপালে ঠেকেছে, সেই জরা তখন ভাবতে লাগলেন যে এই অন্যায় বা এই যে কাজ তিনি করে ফেলেছেন তার জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। এবং সেই কারণে জরা ঠিক করলেন তিনি কৃষ্ণের সাথে সাথেই যাবেন। এরপর এক অবাক ঘটনা ঘটে। হ্যাঁ, কৃষ্ণের চিতা সাজানো হয়, চন্দন কাঠের ওপর প্রলেপ দিয়ে চন্দন কাঠের চিতা সাজানো হয়। অর্জুন শ্রীকৃষ্ণের দেহকে যেই চিতায় চাপাতে যাবেন এবং আগুন জ্বালবে কি করে, সেই সময় তো দেশলাই ছিল না, পাথরে পাথরে ঘষে আগুন জ্বালাতে হতো।
এবং অর্জুনও তাই করছিলেন, পাথরে পাথরে ঘষে আগুন জ্বালাবার চেষ্টা করছিলেন, কিন্তু আগুন আর জ্বলছিল না। সেই মুহূর্তে অগ্নিদেব প্রকট হন এবং অগ্নিদেব বলেন, আমায় ক্ষমা করবেন প্রভু, আমি প্রভুর মুখে আমার আগুন আমি দিতে পারবো না। অর্থাৎ অগ্নিদেব বলেন যে আমি প্রজ্বলিত হতে পারবো না, যে তাপ দিয়ে মুখাগ্নি করা হবে সেই তাপ আমি প্রভুকে মুখে দিতে পারবো না, আমায় ক্ষমা করবেন। এবং অগ্নিদেব যখন এ কথা বলেন তখন সকলে ভাবতে লাগলেন তাহলে কি করবেন, কৃষ্ণের দেহ কিভাবে মুখাগ্নি করা হবে। ঠিক সেই মুহূর্তে পুনরায় নারায়ণের দৈববাণী হয় যে আমার দেহ সমুদ্রে ভাসিয়ে দাও অর্জুন, আমার দেহ সমুদ্রে ভাসিয়ে দাও। হ্যাঁ, এই দৈববাণী পাওয়ার পরই অর্জুন চিতা যেভাবে সাজানো ছিল সেইভাবেই সাজানো থাকলো। চিতা থেকে শ্রীকৃষ্ণের দেহকে তুলে নিয়ে সমুদ্রের জলে নিক্ষেপ করে দেওয়া হলো, সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া হলো। এবং সেই জরা তখন স্থির করলেন যে শ্রীকৃষ্ণকে এইভাবে তিনি একা ছাড়বেন না, কৃষ্ণের দেহ যেভাবে সমুদ্রকে বেয়ে নিয়ে চলে যাচ্ছে ঠিক সেইভাবে তীরে তীরে সেও দৌড়াতে থাকবে এবং যেখানে গিয়ে কৃষ্ণ থামবে সেখানে গিয়ে জরাও থামবে। এইভাবে দিন যায়, রাত যায়, প্রায় বহু দিন বাদে কৃষ্ণের দেহ সমুদ্রে ভেসে যাচ্ছে এবং জরা তীরে দৌড়ে দৌড়ে যাচ্ছে এবং এইভাবে এক সময় থামতে বাধ্য হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শরীর জলে, সমুদ্রের জলে পচে গেছিল, পড়েছিল শুধু নাভিটুকু। এবং সেই মুহূর্তে নারায়ণ দৈববাণী করেন, হে জরা, তুমি এবার ক্ষান্ত হও, তুমি এবার স্থির হও, এই নাভিটুকু আমার নিয়ে যাও এবং নিয়ে গিয়ে তুমি এইখানেই তোমার বসতি স্থাপন করো। এবং এই স্থানেই একদিন আমি নীল মাধব রূপে প্রকট হব, যা কলিযুগে জগন্নাথ রূপে সকলে আমায় চিনবে। আমায় সকল জগতের নাথ জগন্নাথ, যা বর্তমানে উড়িষ্যায় পুরী মন্দিরে অবস্থিত, আমাদের সকলের জানা এবং জল জ্যান্ত কৃষ্ণের প্রমাণ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে কিভাবে শ্রীকৃষ্ণের মুখাগ্নি হয়নি এবং কেন করা হয়নি, বা কেন শ্রীকৃষ্ণের মুখাগ্নি এত পুত্র থাকা সত্ত্বেও করা হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই তথ্য কিন্তু শেয়ার করে দেবেন এবং একটা লাইক করবেন। লাইক করতে কোনো টাকা পয়সা খরচা হয় না, তাই একটা লাইক আপনারা করতেই পারেন Gopal kotha চ্যানেলকে ভালোবেসে। সকলে আমার পাশে থাকবেন এবং আমার গোপালের পাশে থাকবেন, যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। এবং নতুন বছরের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের ভীষণ ভালো কাটুক এই 2024 নতুন বছর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।